আসসালামু আলাইকুম। Honours second year English suggestion দুই হাজার তেইশ, এক্সামিনেশন দুই হাজার একুশ, শিক্ষাবর্ষ উনিশ বিশ প্লাস ইমপ্রুভমেন্ট। আজকে আমি তোমাদেরকে অনার্স সেকেন্ড ইয়ার কম্পালসরি ইংলিশের সাজেশন দিয়ে দিব। তোমরা কি পড়বা, কতটুকু পড়বা এবং তোমরা কিভাবে মাত্র আট থেকে দশ দিন পরে পাশ করবা তার কৌশলটুকু শিখিয়ে দিব। তুমি যদি অনার্স সেকেন্ড ইয়ার কম্পালসরি ইংলিশের একজন শিক্ষার্থী হয়ে থাকো তাহলে অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, তাহলে তোমাদের honours second year compulsory English নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। মাত্র আট থেকে দশ দিন পরে ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট পাস করতে পারবা। আর তোমরা আমাকে একটি প্রশ্ন করো, স্যার আমি ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিব, তাহলে কি ইমপ্রুভমেন্টের প্রশ্ন এবং নতুন প্রশ্ন একটাই হবে? এর উত্তরটি হলো ইমপ্রুভমেন্টের প্রশ্ন এবং নতুন প্রশ্ন একটাই হয়। অর্থাৎ তোমরা যারা অনার্স সেকেন্ড ইয়ার কম্পালসরি ইংলিশের স্টুডেন্ট আছো তোমাদের সবার প্রশ্ন একটাই হবে। তোমরা যারা উনিশ বিশ শিক্ষাবর্ষের স্টুডেন্ট আছো এবং ইমপ্রুভমেন্ট ইমপ্রুভমেন্ট বলতে দুই হাজার ষোলো সতেরো, সতেরো আঠারো এবং আঠারো উনিশের শিক্ষাবর্ষের স্টুডেন্ট আছো তাদের জন্য আজকের এই সাজেশনটি। প্রথমে সিলেবাস নিয়ে আলোচনা করা যাক। তোমাদের অনার্স সেকেন্ড ইয়ার কম্পালসরি ইংলিশে তিনটি পার্ট থাকে। প্রথমে তোমাদের থাকে গ্রামার পার্ট, এখানে তোমাদের মার্ক থাকে পঁয়তাল্লিশ মার্ক। রিটেন পার্টে তোমাদের মার্ক থাকে পঁয়ত্রিশ মার্ক এবং প্যাসেজ রাইটিং এখানে তোমাদের মার্ক থাকে বিশ মার্ক। টোটাল তোমাদের মার্ক হলো একশো মার্ক। তোমাদের তিন ঘন্টায় পরীক্ষা অনুষ্ঠিত হয়। এবং তোমরা আমাকে আরেকটি প্রশ্ন করো, sir honours second year compulsory ইংলিশে একশো মার্কের মধ্যে পাস মার্ক কত? তো তোমাদের একশো মার্কের মধ্যে পাস মার্ক হলো চল্লিশ। তোমাদের তিন ঘন্টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে, তিন ঘন্টায় একশো মার্কের পরীক্ষা দিতে হবে, একশো মার্কের মধ্যে তোমাদের পাস মার্ক হলো চল্লিশ। এবার আলোচনা করি তোমাদের গ্রামার পার্টে কি কি থাকে। অর্থাৎ তোমাদের যে পঁয়তাল্লিশ মার্ক থাকবে এই পঁয়তাল্লিশ মার্কের মধ্যে কোন কোন আইটেমগুলো থাকবে। তো তোমাদের এক নম্বরে থাকে কারেকশন। তোমাদের মোট আটটি কারেকশন দেওয়া থাকে। আটটি কারেকশনের মধ্যে যে কোনো পাঁচটি কারেকশনের অ্যান্সার দিতে হয়। একটিতে মার্ক থাকে এক, পাঁচ একে পাঁচ মার্ক। তোমাদের দুই নম্বরে থাকে রিয়ারেঞ্জ। তোমাদের আটটি রিয়ারেঞ্জ থাকে, অর্থাৎ আটটি বাক্য দেওয়া থাকে। আটটি বাক্যর মধ্যে যে কোনো পাঁচটি বাক্যের রিয়ারেঞ্জ সঠিক করতে হয়। একটিতে মার্ক হলো এক, পাঁচ একে পাঁচ মার্ক। তিন নম্বরে তোমাদের থাকে ডাব্লিউএস কোশ্চেন্স, অর্থাৎ তোমাদের আটটি ডাব্লিউএস কোশ্চেন থাকে, এর মধ্যে যে কোনো পাঁচটির অ্যান্সার দিতে হয়। একটিতে মার্ক হলো এক, পাঁচ একে পাঁচ মার্ক।
চার নম্বরে তোমাদের থাকে আর্টিকেলস, অর্থাৎ তোমাদের একটি প্যাসেজ আর্টিকেলস দেয় এবং পাঁচটি আর্টিকেল সঠিক করতে হয়। একটি করে আর্টিকেলে মার্ক হলো এক, পাঁচ একে পাঁচ মার্ক। পাঁচ নম্বরে তোমাদের আসে রাইট ফর্ম অফ ভার্ব। তোমাদের মোট আটটি রাইট ফর্ম অফ ভার্ব আসে, এর মধ্যে যে কোনো পাঁচটির অ্যান্সার দিতে হয়। একটি করে রাইট ফর্ম অফ ভার্বের মার্ক হলো এক, পাঁচ একে পাঁচ মার্ক। তোমাদের ছয় নম্বরে থাকে পাংচুয়েশন। তো তোমাদের একটি ছোট পাংচুয়েশন দেয়, সে পাংচুয়েশনটি সঠিক করতে হয়, এখানে তোমাদের মার্ক থাকে পাঁচ মার্ক। সাত নম্বরে থাকে চেঞ্জিং ওয়ার্ড। তোমাদের আটটি চেঞ্জিং ওয়ার্ড থাকে, যেটিকে নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ভার্বে রূপান্তর করতে হয়। এই আটটির মধ্যে যে কোনো পাঁচটির অ্যান্সার দিতে হয় এবং একটি করে বাক্য রচনা করতে হয়। এখানে মার্ক থাকে পাঁচ একে পাঁচ মার্ক। আট নম্বরে তোমাদের থাকে অ্যান্টিনমস অবলিক সিনোনমস, অর্থাৎ বিপরীত শব্দ অথবা সমার্থক শব্দ। এই দুটি আইটেমের মধ্যে যে কোনো একটি আইটেম থাকে। এখানে তোমাদের মার্ক থাকে, এখানে মোট আটটি দেওয়া থাকে, আটটির মধ্যে যে কোনো পাঁচটির অ্যান্সার দিতে হয়। একটিতে মার্ক হলো এক, পাঁচ একে পাঁচ মার্ক। এবং নয় নম্বরে তোমাদের থাকে ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ, অর্থাৎ তোমাদের একটি ছোট বাংলা অনুচ্ছেদ দেয়, সে অনুচ্ছেদটিকে তোমাদেরকে ইংরেজিতে রূপান্তর করতে হয়। এখানে মার্ক থাকে পাঁচ মার্ক। তোমাদের নয়টি আইটেম থাকে, একটি করে আইটেমে মার্ক থাকে পাঁচ, পাঁচ লং পঁয়তাল্লিশ মার্ক। তোমাদের গ্রামারে মার্ক থাকে পঁয়তাল্লিশ মার্ক। এবার আলোচনা করব গ্রামার পার্টে কি পড়বা, কতটুকু পড়বা, কিভাবে মাত্র আট থেকে দশ দিন পড়ে অনার্স সেকেন্ড ইয়ার কম্পালসরি ইংলিশে পাশ করবা, তার কৌশলটুকু এখন শিখিয়ে দিব। তো তোমাদের জন্য Raqibul twenty four বের করেছে bullet Raqibul twenty four compulsory English honours second year hand note দুই হাজার বাইশ দুই হাজার তেইশ এক্সামিনেশন দুই হাজার একুশ শিক্ষাবর্ষ উনিশ বিশ plus improvement special suggestion and answer. এই হ্যান্ডনোটটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র আট থেকে দশ দিন পড়লে পাশ নিয়ে no tension, hundred percent guarantee. এই হ্যান্ডনোটটির মধ্যে গ্রামার পার্ট, রিটেন পার্ট এবং passage writing A to Z সকল আইটেমগুলো একদম সহজ টেকনিক ও ট্রিকের মাধ্যমে দিয়ে দেওয়া আছে। তোমরা যদি এই সাজেশনটি ক্রয় করে মাত্র আট থেকে দশ দিন পড়ো, তাহলে তোমাদের ইংরেজিতে পাশ নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। এই সাজেশনটি ক্রয় করলে আর তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না এবং অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না। এই হ্যান্ডনোটটির মধ্যে সাজেশন প্লাস অ্যান্সার ইনক্লুড করে দেওয়া আছে। এই সাজেশনটির মূল্য হলো মাত্র পাঁচশো চুয়াত্তর টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই হ্যান্ডনোটটি ক্রয় করার জন্য যোগাযোগ করো আমার হোয়াটসঅ্যাপ নম্বরে। আমার WhatsApp number zero one seven double four double five nine four seven five. তোমরা চাইলে এই নম্বরে আমার ইমো আছে, ইমোতেও যোগাযোগ করতে পারো।
অথবা তোমরা আমার এই নম্বরে কল করতে পারো zero one seven double four double five nine four seven five. তো ভিডিও শেষে আমি বলে দিব তোমরা কিভাবে এই হ্যান্ডনোটটি অর্ডার করবা। তো মূল আলোচনায় চলে যাই, গ্রামার পার্ট কি পড়বা, কতটুকু পড়বা। Honours second year English suggestion দুই হাজার তেইশ, এক্সামিনেশন দুই হাজার একুশ। গ্রামার পার্ট, তোমাদের গ্রামার পার্টে মার্ক থাকে পঁয়তাল্লিশ মার্ক। তো প্রথমে ডাব্লিউএস কোশ্চেন নিয়ে আলোচনা করা যাক। তো একটু আগে যে তোমরা সাজেশনটি দেখলা, অর্থাৎ এই সাজেশনটি, অর্থাৎ এখন আমি যে পেজগুলোর কথা বলবো সে পেজগুলো কিন্তু এই সাজেশন থেকে নেওয়া হয়েছে। প্রথমে গ্রামার পার্ট নিয়ে আলোচনা করা যাক। এক নম্বরে ডাব্লিউএস কোশ্চেন। তো একটু আগে যে সাজেশনটি দেখালাম সেই সাজেশনের পেজ নাম্বার একশো থেকে একশো দুই নম্বর পেজে ডাব্লিউএস কোশ্চেনের মোট আটটি টেকনিক দেওয়া আছে এবং এই আটটি টেকনিকের আওতায় মোট চল্লিশটি ডাব্লিউএস কোশ্চেন প্র্যাকটিস দেওয়া আছে। তোমরা যদি সেই সাজেশনটি ক্রয় করে এই আটটি টেকনিক পড়ো এবং চল্লিশটি ডাব্লিউএস কোশ্চেন প্র্যাকটিস করে যাও, তাহলে তোমরা ইনশাআল্লাহ ডাব্লিউএস কোশ্চেনে পাঁচ মার্কের মধ্যে পাঁচ মার্কেই তুলতে পারবা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দুই নম্বরে চলে যাই রাইট ফর্ম অফ ভার্ব। তো আমার সাজেশনের পেজ নাম্বার সপ্তাশি থেকে উননব্বই নম্বর পেজে রাইট ফর্ম অফ ভার্বের ছয়টি টেকনিক দেওয়া আছে এবং এই ছয়টি টেকনিকের আওতায় মোট পঁয়ত্রিশটি right form of verb practice দেওয়া আছে। তোমরা যদি সাজেশনটি ক্রয় করে এই ছয়টি টেকনিক মুখস্থ করো এবং পঁয়ত্রিশটি রাইট ফর্ম অফ ভার্ব মুখস্থ করে যাও, তাহলে তোমরা রাইট ফর্ম অফ ভার্বে পাঁচ মার্কের মধ্যে পাঁচ মার্কেই তুলতে পারবা। এবার চলে যাই আর্টিকেলসের ক্ষেত্রে। তো যে সাজেশনটি তোমরা দেখতেছো এখন, এই সাজেশনের পেজ নাম্বার একশো দশ থেকে একশো তেরো নাম্বার পেজে আর্টিকেলসের সহজ রুলস এবং দশটি আর্টিকেলস প্র্যাকটিস দেওয়া আছে। তোমরা যদি হ্যান্ডনোটটি ক্রয় করে আর্টিকেলসের সহজ রুলসগুলো পড়ো এবং দশটি আর্টিকেলস প্র্যাকটিস করে যাও, তাহলে তোমাদের যে আর্টিকেলসে আসুক না কেন এই আর্টিকেলসে তোমরা পাঁচ মার্কের মধ্যে পাঁচ মার্কেই তুলতে পারবা। এবার চলা যায় চার নম্বরে কারেকশন। আমার হ্যান্ডনোটের পেজ নাম্বার একশো তিন থেকে একশো পাঁচ নাম্বার পেজে কারেকশনের মোট বিশটি রুলস এবং প্র্যাকটিস দেওয়া আছে। তোমরা যদি এই বিশটি কারেকশন মুখস্থ করে যাও, তাহলে তোমরা ইনশাল্লাহ এই বিশটি কারেকশনের মধ্য থেকে পাঁচটি কারেকশন হুবহু কমন পেয়ে যাবা। পাঁচ নম্বরে চেঞ্জিং ওয়ার্ড। আমার সাজেশনের পেজ নাম্বার একশো চোদ্দ থেকে একশো সতেরো নাম্বার পেজে চেঞ্জিং ওয়ার্ডের মোট চারটি ম্যাজিক রুলস দেওয়া আছে এবং এই চারটি ম্যাজিক রুলসের আওতায় মোট নব্বইটি চেঞ্জিং ওয়ার্ড প্র্যাকটিস দেওয়া আছে। আর তোমাদের একটা বিষয় জানিয়ে রাখি, চেঞ্জিং ওয়ার্ডে কিন্তু একটি করে বাক্য লিখতে হয়। কিভাবে চারটি বাক্য দিয়ে সকল বাক্য লেখা যায় আমার সাজেশনে কিন্তু সেটি উল্লেখ করে দেওয়া আছে। তোমরা যদি চেঞ্জিং ওয়ার্ডের চারটি ম্যাজিক রুলস পড়ো এবং নব্বইটি চেঞ্জিং ওয়ার্ড প্র্যাকটিস করে যাও, তাহলে তোমরা এখান থেকে পাঁচটি চেঞ্জিং ওয়ার্ড হুবহু কমন পেয়ে যাবা।
এবার চলে যাই ছয় নম্বরে পাংচুয়েশনের ক্ষেত্রে। আমার সাজেশনের পেজ নাম্বার একশো ছয় থেকে একশো নয় নম্বর পেজে পাংচুয়েশনের মাত্র পাঁচটি রুলস দেওয়া আছে এবং এই পাঁচটি রুলসের আওতায় মোট দশটি পাংচুয়েশন প্র্যাকটিস দেওয়া আছে। তোমরা যদি পাংচুয়েশনের মাত্র পাঁচটি রুলস মুখস্থ করে যাও এবং দশটি পাংচুয়েশন প্র্যাকটিস করে যাও, তাহলে যে পাংচুয়েশনে আসুক না কেন তোমরা পাংচুয়েশনে পাঁচ মার্কের মধ্যে পাঁচ মার্কেই তুলতে পারবা। এবার চলে যায় সাত নম্বরে রিয়ারেন্স। আমার সাজেশনের পেজ নাম্বার একশো একুশ থেকে একশো চব্বিশ নাম্বার পেজে রিয়ারেন্সের মাত্র পাঁচটি রুলস দেওয়া আছে এবং এই পাঁচটি রুলসের আওতায় মোট চল্লিশটি রিয়ারেন্স বাংলা অর্থ সহকারে দেওয়া আছে। তোমরা যদি এই মাত্র পাঁচটি রিয়ারেন্সের রুলস মুখস্থ করো এবং চল্লিশটি প্র্যাকটিস করে যাও, তাহলে তোমরা ইনশাল্লাহ এখান থেকে পাঁচটি রিয়ারেন্স কমন পেয়ে যাবা। এবার চলে যায় অ্যান্টিনমসের ক্ষেত্রে, অর্থাৎ বিপরীত শব্দের ক্ষেত্রে। আমার হ্যান্ডনোটের পেজ নাম্বার একশো আঠারো থেকে একশো বিশ নাম্বার পেজে অ্যান্টিনমসের মোট একশোটি প্র্যাকটিস দেওয়া আছে। তোমরা যদি এই একশোটি অ্যান্টিনমস পড়ে যাও, তাহলে তোমরা এই একশোটি অ্যান্টিনমসের মধ্য থেকে পাঁচটি অ্যান্টিনমস কমন পেয়ে যাবা। এবার চলে যাই নয় নম্বরে ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ। আমার হ্যান্ডনোটের পেজ নাম্বার একশো পঁচিশ থেকে একশো ছাব্বিশ নাম্বার পেজে ট্রান্সলেশনের top ten translation Bangla to English দিয়ে দেওয়া আছে। ইনশাআল্লাহ এই দশটির মধ্য থেকে এবছর একটি ট্রান্সলেশন কমন পেয়ে যাবা। তো তোমাদের আরেকটা বিষয় জানিয়ে রাখি, এখানে যে আমি তোমাদেরকে সাজেশনটি দিলাম এটি শর্টকাট সাজেশন। এছাড়াও W H question, right form of verb, articles, correction, changing word, punctuation, rearrange, antonyms, translation Bangla to English, এগুলো আমার যে হ্যান্ডনোটটি আছে সেই হ্যান্ডনোটে বিস্তারিত আলোচনা করা আছে। তোমরা যদি এই হ্যান্ডনোটটি ক্রয় করে মাত্র আট থেকে দশ দিন পড়ো, তাহলে যে গ্রামার আইটেমগুলোর কথা বললাম তোমরা এগুলো ইনশাআল্লাহ খুব সহজেই কভার করতে পারবা এবং এখান থেকে পঁয়তাল্লিশ মার্কের মধ্যে ইনশাআল্লাহ তোমরা পঁয়তাল্লিশ মার্কেই কমন পেয়ে যাবা। তো সাজেশনটি নিতে চাইলে অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। তো হোয়াটসঅ্যাপ নম্বরটি হলো zero one seven double four double five nine four seven five, অথবা তোমরা আমার এই নম্বরে কল করতে পারো। এই সাজেশনটির মূল্য হলো মাত্র পাঁচশো চুয়াত্তর টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই সাজেশনটি পাঠানো হয়। এবার আলোচনা করব রাইটিং পার্ট। তো তোমাদের রাইটিং পার্টে মার্ক থাকে পঁয়ত্রিশ মার্ক। তো পঁয়ত্রিশ মার্কের কোন কোন আইটেমগুলোতে তোমাদের মার্ক থাকে এখন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো তোমাদের প্রথমে থাকবে poster writing or notice writing, অর্থাৎ তোমাদের পোস্টারের অথবা হিসাবে নোটিশ রাইটিং দিবে। তোমরা চাইলে পোস্টার রাইটিং অ্যান্সার করতে পারো অথবা তোমরা চাইলে নোটিশ রাইটিং এর অ্যান্সার করতে পারো। এখানে তোমাদের মার্ক থাকবে চার মার্ক।
দুই নম্বরে তোমাদের থাকবে প্যারাগ্রাফ রাইটিং, অর্থাৎ তোমাদের দুইটি প্যারাগ্রাফ থাকবে, দুইটি প্যারাগ্রাফের মধ্যে যে কোনো একটি প্যারাগ্রাফের অ্যান্সার লিখতে হবে। এখানে তোমাদের মার্ক থাকবে আট মার্ক। তিন নম্বরে তোমাদের থাকে অ্যাপ্লিকেশন অবলিক লেটার, অর্থাৎ কোনো বছর অ্যাপ্লিকেশন আসে আবার কোনো বছর লেটার আসে, এর অথবা হিসাবে তোমাদের সিভি রাইটিং দিয়ে দেয়। অর্থাৎ তোমাদের অ্যাপ্লিকেশন অথবা লেটারের মধ্যে একটি আইটেম আসবে এবং এর অথবা হিসাবে তোমাদের সিভি রাইটিং আসবে। এখানে তোমাদের মার্ক থাকবে আট মার্ক। এবং সর্বশেষ আইটেমটি থাকে এসে রাইটিং। তোমাদের মোট তিনটি এসে রাইটিং থাকে, এর মধ্যে যে কোনো একটির অ্যান্সার দিতে হয়। এখানে তোমাদের মার্ক থাকবে পনেরো মার্ক। তো এই হলো তোমাদের টোটালি পঁয়ত্রিশ মার্ক। এবার আলোচনা করব রাইটিং পার্টে তোমরা কি পড়বা, কতটুকু পড়বা, কিভাবে মাত্র আট থেকে দশ দিন পরে পাশ করবা তার কৌশলটুকু শিখিয়ে দিব। Honours second year English suggestion দুই হাজার তেইশ, এক্সামিনেশন দুই হাজার একুশ। রাইটিং পার্টে তোমাদের মার্ক থাকবে পঁয়ত্রিশ মার্ক। তো এক নম্বরে তোমাদের থাকবে পোস্টার রাইটিং। তো একটু আগে যে সাজেশনটি দেখালাম, যে সাজেশনটি তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখতেছো, এই সাজেশনের পেজ নাম্বার তেরোতে কিভাবে মাত্র দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখা যায় তার কৌশলটুকু দিয়ে দেওয়া আছে এবং এ বছরের জন্য কমন উপযোগী top three poster writing suggestion and answer দেওয়া আছে পেজ নাম্বার চোদ্দ থেকে পনেরো নাম্বার পেজে। তোমরা যদি এই মাত্র দুটি পোস্টার পড়ে যাও তাহলে তোমাদের যেই পোস্টারে আসুক না কেন এই দুটি ফর্মুলা ইউজ করে যে কোনো পোস্টারের অ্যান্সার দিতে পারবা। এবং এ বছরের জন্য কমন উপযোগী আমি তিনটি পোস্টার দিয়েছি, ইনশাল্লাহ এই তিনটি পোস্টারের মধ্য থেকে এ বছর একটি পোস্টার কমন আসবে। এবার চলে যাই নোটিশ রাইটিং এর ক্ষেত্রে। একটি নোটিশ দিয়ে কিভাবে সকল নোটিশ লেখা যায় তার কৌশলটিকেও আমার হ্যান্ডনোটের পেজ নাম্বার ষোলোতে দেওয়া আছে এবং এ বছরের জন্য top three notice writing suggestion and answer দেওয়া আছে পেজ নাম্বার সতেরো থেকে আঠারো নম্বর পেজে। তোমরা যদি একটি মাত্র নোটিশ মুখস্থ করো এবং এখানে যে তিনটি নোটিশ দিয়েছি এগুলো পড়ে যাও তাহলে তোমরা ইনশাআল্লাহ এই তিনটি নোটিশের মধ্য থেকে একটি নোটিশ কমন পাবা। এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার আপনি যে এত শর্টকাট সাজেশনটি দিচ্ছেন আদৌ এই সাজেশনটি কি কমন পড়বে? তো এর উত্তরে আমি তোমাদেরকে বলবো, আমি এই ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দিব বিগত বছরগুলোতে কীরকম কমন পড়েছে এবং স্টুডেন্টসের রিভিউ কীরকম। তোমরা তাহলে ফার্স্ট কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিব, সেখানে ক্লিক করে সেই রিভিউগুলো দেখে নিতে পারো। এবার চলা যায় প্যারাগ্রাফ রাইটিংয়ের ক্ষেত্রে। কিভাবে মাত্র তিনটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখা যায় তার কৌশলটুকু আমার সাজেশনের মধ্যে আনসার সহকারে দেওয়া আছে পেজ নাম্বার বিশ থেকে একুশ নাম্বার পেজে।
এবং এ বছরের জন্য top two paragraph writing suggestion and answer দেওয়া আছে পেজ নাম্বার উনিশ থেকে বিশ নাম্বার পেজে। তোমরা যদি এই দুটি মাত্র প্যারাগ্রাফ পড়ে যাও তাহলে ইনশাল্লাহ এই দুটি প্যারাগ্রাফের মধ্য থেকে তোমরা একটি প্যারাগ্রাফ কমন পাবা। এবার চলে যাই অ্যাপ্লিকেশন রাইটিং এর ক্ষেত্রে। কিভাবে মাত্র দুটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখা যায় তা আমার হ্যান্ডনোটের পেজ নম্বর চৌত্রিশ থেকে ছত্রিশ নাম্বার পেজে অ্যান্সার সহকারে দেওয়া আছে এবং এ বছরের জন্য কমন উপযোগী top two application writing suggestion and answer দেওয়া আছে পেজ নম্বর সাঁইত্রিশ থেকে উনচল্লিশ নাম্বার পেজে। তো তোমরা যদি এই মাত্র দুটি অ্যাপ্লিকেশন পড়ে যাও ইনশাল্লাহ এই দুটি অ্যাপ্লিকেশনের মধ্য থেকে তোমরা একটি অ্যাপ্লিকেশন কমন পেয়ে যাবা। এবার চলে যাই লেটার রাইটিং এর ক্ষেত্রে। কিভাবে মাত্র একটি লেটার দিয়ে সকল লেটার লেখা যায় তার কৌশলটুকু আমার হ্যান্ডনোটের পেজ নাম্বার চল্লিশে দিয়ে দেওয়া আছে এবং এ বছরের জন্য কমন উপযোগী top four letter writing suggestion and answer দেওয়া আছে। তো এগুলো অ্যান্সার কিন্তু এই একটি মাত্র ফর্মুলা দিয়েই আমি করে দিয়েছি পেজ নম্বর একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ নাম্বার পেজে। তোমরা যদি মাত্র একটি লেটার পড়ে যাও এবং এই লেটারটি দিয়ে যে আমি চারটি লেটারের অ্যান্সার করে দিয়েছি এগুলো পড়ে যাও তাহলে তোমরা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট একটি লেটার কমন পেয়ে যাবা। এবার চলে যাই সিভি রাইটিং এর ক্ষেত্রে। কিভাবে একটি সিভি দিয়ে সকল সিভি লেখা যায় তার কৌশলটুকু আমার হ্যান্ডনোটের পেজ নাম্বার বাইশ থেকে তেইশ নাম্বার পেজে উল্লেখ করা আছে এবং এই একটি মাত্র সিভি দিয়ে এ বছরের কমন উপযোগী তিনটি সিভি রাইটিং এর সাজেশন অ্যান্ড অ্যান্সার দেওয়া আছে পেজ নাম্বার চব্বিশ থেকে তেত্রিশ নাম্বার পেজে। তোমরা যদি এই একটি মাত্র সিভি পড়ে যাও এবং এই একটি দিয়ে যে আমি তিনটির অ্যান্সার করে দিয়েছি এগুলো পড়ে যাও তাহলে তোমরা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে একটি সিভি রাইটিং কমন পেয়ে যাবা। এবার চলে যাই এসে রাইটিং এর ক্ষেত্রে। তো আমার সাজেশনের পেজ নাম্বার বারোতে এ বছরের জন্য কমন উপযোগী top four essay writing suggestion and answer দিয়ে দেওয়া আছে। তোমরা যদি মাত্র চারটি এসে পড়ে যাও তাহলে ইনশাল্লাহ এই চারটি এসের মধ্য থেকেই তোমরা একটি এসে কমন পেয়ে যাবা। তো এবার চলে যাব প্যাসেজ রাইটিং নিয়ে। তো তোমাদের প্যাসেজ রাইটিং এ মার্ক থাকে বিশ মার্ক। তোমাদের মোট প্যাসেজ রাইটিং এর চারটি আইটেম থাকে। এক নম্বর আইটেমটি হলো অ্যান্সারিং কোশ্চেন। তো তোমাদের মোট তিনটি অ্যান্সারিং কোশ্চেন থাকে, একটি করে অ্যান্সারিং কোশ্চেনের মার্ক হলো দুই, তিন দুগুণা ছয় মার্ক। দুই নম্বরে তোমাদের থাকে main idea and supporting ideas, এখানে তোমাদের মার্ক থাকে চার মার্ক।
তিন নম্বরে তোমাদের থাকে word meaning and make sentence. এখানে তোমাদের মোট আটটি ওয়ার্ড মিনিং এবং মেক সেন্টেন্স দিতে বলে। আটটির মধ্যে যে কোনো পাঁচটির অ্যান্সার দিতে হয়, একটি করে মার্ক হলো এক, পাঁচ একে পাঁচ মার্ক। এবং তোমাদের চার নম্বরে থাকে সামারাইজ the passage, অর্থাৎ প্যাসেজের সারসংক্ষেপ লিখতে বলে। এখানে তোমাদের মার্ক থাকে পাঁচ মার্ক। তো প্যাসেজ রাইটিংয়ে তোমাদের টোটালি মার্ক হলো বিশ মার্ক। এবার আলোচনা করব প্যাসেজ রাইটিংয়ে তোমরা কি পড়বা, কতটুকু পড়বা। Honours second year English suggestion দুই হাজার তেইশ, এক্সামিনেশন দুই হাজার একুশ। তোমাদের প্যাসেজ রাইটিংয়ে মার্ক থাকবে বিশ মার্ক। আমার হ্যান্ডনোটের পেজ নম্বর পঞ্চান্ন থেকে বাষট্টি নাম্বার পেজে প্যাসেজ রাইটিংয়ের যাবতীয় অ্যান্সারগুলো করে দেওয়া আছে সহজ টেকনিক ও ট্রিকের মাধ্যমে। তোমরা কিভাবে অ্যান্সারিং কোশ্চেন লিখবা তার ফর্মুলা দিয়ে দেওয়া আছে। তোমরা যদি সেই ফর্মুলাটুকু ইউজ করে লেখো তাহলে অ্যান্সারিং কোশ্চেনে ছয় মার্কের মধ্যে ছয় মার্কেই তুলতে পারবা। দুই নম্বরে main idea and supporting ideas, কিভাবে মেইন আইডিয়া এবং সাপোর্টিং আইডিয়াস লিখতে হয় তার শর্টকাট টেকনিক ও ফর্মুলা আমার হ্যান্ডনোটের মধ্যে দিয়ে দেওয়া আছে। তোমরা যদি সেগুলো মুখস্থ করে যাও তাহলে তোমরা এখানে চার মার্কের মধ্যে চার মার্কেই তুলতে পারবা। তিন নম্বরে চলে যাই word meaning and make sentence. তো এ বছরের জন্য কমন উপযোগী একশো ওয়ার্ড মিনিং এবং মেক সেন্টেন্স আমার হ্যান্ডনোটের মধ্যে দিয়ে দেওয়া আছে। তোমরা যদি সেই একশোটি ওয়ার্ড মিনিং এবং মেক সেন্টেন্স পড়ে যাও তাহলে তোমরা ইনশাল্লাহ সেখান থেকে ওয়ার্ড মিনিং এবং মেক সেন্টেন্স কমন পেয়ে যাবা। এবং চার নম্বরে তোমাদের থাকে সামারাইজ the passage, অর্থাৎ প্যাসেজের সারাংশ লিখতে বলে। এখানে তোমাদের মার্ক থাকে পাঁচ মার্ক। তোমরা কিভাবে প্যাসেজ সামারাইজ লিখবা তার সহজ টেকনিক আমার সাজেশনের মধ্যে দিয়ে দেওয়া আছে। তোমরা যদি সেটি ফলো করে লেখো তাহলে তোমরা সামারাইজিংয়ে ইজিলিভাবে তিন থেকে চার মার্ক তুলতে পারবা। এবং আমার সাজেশনের মধ্যে এ বছরের কমন উপযোগী top five passage writing suggestion and answer দেওয়া আছে পেজ নাম্বার বাষট্টি থেকে সত্তর নাম্বার পেজে। তোমরা যদি এই বাষট্টি থেকে সত্তর নাম্বার পেজে যে পাঁচটি টপ প্যাসেজ রাইটিং এর সাজেশন অ্যান্ড অ্যান্সার দিয়েছি সেগুলো পড়ে যাও তো ইনশাল্লাহ সেই পাঁচটির মধ্য থেকে এবছর একটি প্যাসেজ রাইটিং কমন পেয়ে যাবা। তো আমি তোমাদেরকে এতটুকু গ্যারান্টি দিব, তোমরা যদি আমার সাজেশনটি ক্রয় করে প্যাসেজ রাইটিং পড়ে যাও তাহলে তোমরা বিশ মার্কের মধ্যে কমপক্ষে হলেও পনেরো মার্ক তুলতে পারবা, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। এবার আলোচনা করব তোমরা কিভাবে এই সাজেশনটি অর্ডার করবা। Raqibul twenty four honours second year English suggestion দুই হাজার তেইশ, এক্সামিনেশন দুই হাজার একুশ, শিক্ষাবর্ষ উনিশ বিশ plus improvement. Shortcut suggestion and answer নেওয়ার নিয়ম, তোমরা কিভাবে Raqibul twenty four shortcut suggestion and answer এই হ্যান্ডনোটটি ক্রয় করবা।
সাজেশন নেওয়ার নিয়ম, তো তোমরা আমার নম্বরে কল দিতে পারো। আমার নম্বরটি হলো zero one seven double four double five nine four seven five. এই নম্বরে তোমরা কল দিয়ে বলতে পারো আমি Raqibul24 Honours second year English shortcut সাজেশনটি নিতে চাই। তো তোমরা চাইলে আমার হোয়াটসঅ্যাপ, ইমো এবং মেসেঞ্জারও কন্ট্যাক্ট করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ এবং imo number zero one seven double four double five nine four seven five. তো তোমরা যদি হোয়াটসঅ্যাপ এবং ইমো ইউজ করে থাকো তাহলে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে এস এম এস করতে পারো, কারণ তোমাদের পরীক্ষা কাছাকাছি আসলে তোমরা একসাথে আমাকে কল করো, তখন সবার কল রিসিভ করা সম্ভব হয় না। তোমরা যদি হোয়াটসঅ্যাপ এবং ইমো ইউজ করে থাকো তাহলে তোমরা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে এস এম এস করবা, আমি Raqibul24 Honours second year English shortcut সাজেশনটি নিতে চাই। অথবা তোমরা চাইলে আমার এই নম্বর zero one seven double four double five nine four seven five এই নম্বরে কল দিয়েও বলতে পারো। এরপরে আমার বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে HandNote বাবদ পাঁচশো সত্তর টাকা পাঠাতে হবে। টাকা পেলে তোমার ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে HandNote টি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি দুই থেকে তিন দিনের মধ্যে HandNote টি পেয়ে যাবা। তো এই HandNote টি নেওয়ার জন্য অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো আমার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। তো তোমরা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে এস এম এস করতে পারো। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five. তোমরা চাইলে আমার সাথে ফেসবুক পেজেও যুক্ত হতে পারো। আমার Facebook page Rakibul twenty four, Facebook পেজের link W W W dot Facebook dot com slash Rakibul twenty four. তো তোমরা চাইলে এই নাম্বারে কল দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারো। তো আমি তোমাদেরকে বলবো, তোমরা যারা honours second year compulsory English নিয়ে অনেক টেনশনে আছো তারা অবশ্যই Raqibul24 এই সাজেশনটি ক্রয় করে পড়ো। এই সাজেশনটি ক্রয় করে পড়লে তোমাদেরকে আর কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না এবং অন্য কোনো সাজেশনও ক্রয় করতে হবে না। এই সাজেশনটির মূল্য হলো মাত্র পাঁচশো সত্তর টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে পেতে এই নম্বরে কল করে আমার সাথে যোগাযোগ করো। এখন আমি তোমাদের কিছু প্রশ্নের উত্তর দেই। তোমরা আমাকে এক নম্বর প্রশ্নটি করো, স্যার পাঁচশো সত্তর টাকা তো অনেক বেশি, একটু কম রাখলে হয় না? এর উত্তরে আমি তোমাদেরকে বলবো, দেখো হ্যান্ডনোটটি একদম স্পেশাল, মাত্র আট থেকে দশ দিন পড়লে পুরো সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। ইংরেজিতে পাস নিয়ে no tension, hundred percent guarantee. আর তোমাদের এই সাজেশনটি ক্রয় করলে তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না এবং অন্য কোনো বইও ক্রয় করতে হবে না।
তোমরা একটা কথা চিন্তা করে দেখো, তোমরা যদি কোথাও এক মাস প্রাইভেট পড়তে যাও তোমাদের কিন্তু ছয়শো টাকার উপরে প্রাইভেট ফি দিতে হয়, এবং তোমরা যদি কোনো বই ক্রয় করতে চাও তাহলে কিন্তু তোমরা বাজার থেকে কোনো বই ক্রয় করলে তিনশো থেকে চারশো টাকার কম কোনো বই পাবা না। আর আমি এই নিজে কোর্সটি চার হাজার টাকা করাই। তো দেখো, তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হচ্ছে না, কোনো বইও ক্রয় করতে হচ্ছে না। এই সাজেশনটি ক্রয় করলে তোমরা ইনশাল্লাহ মাত্র আট থেকে দশ দিন পড়লে পুরো সিলেবাস কমপ্লিট করতে পারবা এবং ইংরেজিতে পাস নিয়ে no tension, hundred percent guarantee. তো এই দিকগুলো বিবেচনা করলে দেখো পাঁচশো সত্তর টাকা কিন্তু কোনো ব্যাপারই না। তোমরা আমাকে আরেকটি প্রশ্ন করো, স্যার আমি যদি আগে আপনাকে টাকা পাঠাই কিন্তু আপনি যদি হ্যান্ডনোটটি না পাঠান? এর উত্তরে আমি তোমাদেরকে বলবো, আমি সবাইকে হ্যান্ডনোট পাঠাই, কারো কাছে টাকা নিয়ে হ্যান্ডনোট পাঠাইনি এরকম কেউ বলতে পারবে না। আমি দীর্ঘ পাঁচ বছর ধরে হ্যান্ডনোট তৈরি করে আসতেছি এবং আমার যে নম্বর zero one seven double four double five nine four seven five, এই নম্বরটি আমি সব সময় ইউজ করে থাকি। এই নম্বরটি তোমরা কখনোই বন্ধ পাবা না। আমি যদি কারোর সাথে প্রতারণা করতাম তাহলে এই নম্বরটি আমাকে বারবারই পরিবর্তন করা লাগতো। আর তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলটি লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পাবা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা এক লক্ষ প্লাস এবং ভিডিও সংখ্যা তিনশো নিরানব্বই প্লাস। তো তোমরা দেখো আমার যে ইউটিউব চ্যানেলটি আছে সেই ইউটিউব চ্যানেলটি কিন্তু ইউটিউব থেকে একদম ভেরিফাই করে দিয়েছে। তো দেখো এক লক্ষ সাবস্ক্রাইবার একটি চ্যানেল কখনোই কারোর সাথে প্রতারণা করবে না। তোমরা যদি ইউটিউবে গিয়ে লেখো Raqibul twenty four তাহলে তোমরা আমার ইউটিউব চ্যানেলটি পেয়ে যাবা। এখানে সাবস্ক্রাইবার সংখ্যা এখন দেখো এক লক্ষ এক হাজার, ভিডিও সংখ্যা চারশো একটি এবং এই চ্যানেলটি ইউটিউব থেকে একদম ভেরিফাই করে দেওয়া। তোমরা যদি চ্যানেলের মধ্যে ক্লিক করো তাহলে তোমরা দেখবা এই চ্যানেলের মধ্যে তোমাদের অনার্স সেকেন্ড ইয়ার কম্পালসরি ইংলিশের জন্য অসংখ্য ভিডিও টিউটোরিয়াল আপলোড করে দিয়েছি। তোমরা চাইলে এই চ্যানেলের ভিতরে ঢুকে অনার্স সেকেন্ড ইয়ার কম্পালসরি ইংলিশের যাবতীয় ভিডিও টিউটোরিয়াল দেখে নিতে পারো। আর একটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, Raqibul twenty four Bangladesh পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতির সদস্য, নীলফামারী শাখার। আমার রেজি নং হলো এক চার তিন সাত সাত। তো দেখো এটি আমার বাংলাদেশ পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতির লাইসেন্স। তো দেখো Raqibul twenty four কিন্তু বাংলাদেশ পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতির সদস্য। এত কিছু দেখার পর তোমরা অবশ্যই আর জিজ্ঞেস করবে না স্যার আমি যদি আপনাকে টাকা পাঠাই কিন্তু আপনি যদি হ্যান্ডনোটটি না পাঠান, এই কথাটি আর তোমরা আমাকে কেউ বলবা না। আর একটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, Raqibul twenty four P D F file কখনো বিক্রি করে না। তো তোমরা কেউ পিডিএফ ফাইল চেয়ে আমাকে লজ্জা দিবা না, কারণ আমি পিডিএফ ফাইল বিক্রি করি না।
তোমরা আমাকে আরেকটি প্রশ্ন করো, স্যার আপনার সাজেশন কতটুকু কমন পড়ে, এই সাজেশনটি পড়ে কি পাশ করা সম্ভব? এর উত্তরে আমি তোমাদেরকে বলবো, স্টুডেন্টস রিভিউ এবং বিগত সালের সাজেশন, এই ভিডিওগুলোর লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্স এবং এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি দিয়ে দিব। তোমরা যদি যাচাই করতে চাও Raqibul twenty four shortcut সাজেশনটি কতটুকু কমন পড়ে, তা তোমরা স্টুডেন্টস রিভিউ এবং বিগত সালে যে আমি সাজেশনগুলো দিয়েছিলাম সেই সাজেশনের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিব। তোমরা চাইলে সেখানে ক্লিক করে ক্লিক করে বিগত সালের সাজেশনগুলো কতটুকু কমন পড়েছে সেগুলো যাচাই করে দেখতে পারো। তো আমি তোমাদেরকে বলবো, তোমরা যারা honours second year compulsory English নিয়ে অনেক টেনশনে আছো, তোমরা অবশ্যই Raqibul twenty four এই সাজেশনটি ক্রয় করে পড়তে থাকো। এই সাজেশনটি ক্রয় করে মাত্র আট থেকে দশ দিন পড়লে তোমরা ইনশাল্লাহ অনার্স সেকেন্ড ইয়ার কম্পালসরি ইংলিশে ইজিলিভাবে পাশ করতে পারবা। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।